হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে সকাল সকাল নতুন একটি খাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল 7টা। তো দেখো, তোমাদের সাথে আজকে শেয়ার করব খাওয়ার ভিডিও। আজকে আমি খাবো আমমুড়ি। তো বন্ধুরা, আমার ভীষণ খিদে পেয়েছিল, আর সকালে সমস্ত বাসি কাজ করে নিজে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি আমমুড়ি খেতে বসে পড়লাম। তো আমার কিন্তু আমমুড়ি খেতে একদম ভালো লাগে না, যেহেতু নিজেদের গাছের আম বছরে তো একবার তো খেতেই হবে, একটা দুটা হোক যে কটা হোক নিজেদের গাছের আম তো খেতেই হবে। তো দেখো, আমি এখানে আমমুড়ি নিয়েছি। আমমুড়ি খেতে একদম পছন্দ লাগে না, ভালো লাগে না। তো ভাবলাম একটুখানি সবাইকে দেখিয়ে দেখিয়ে ক্যামেরার সামনে খাই। ক্যামেরার সামনে দেখিয়ে দেখিয়ে খেলে যে জিনিসটা খাওয়া যায় না সেই জিনিসটাও ক্যামেরার সামনে খাওয়া যায়। তো আমি সেটাই আজকে করছি। তো দেখো, এখানে আমি তিনটা আম নিয়েছি, তিনটার মধ্যে আমি দুটো খাবো আর একটা রেখে দেবো। আর আমাদের মালদা থেকে অনেকগুলো আম আনা হয়েছিল, এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এতগুলো আমের মধ্যে বন্ধু বান্ধবকে আশেপাশের বাড়িকে দেওয়া হয়েছে, আর আমি আমার জন্য তিনটে রেখেছিলাম। আর আমার ছেলে আমার বর তো একদম খায়নি, একটাও খায়নি। তো ভাবলাম আমি আজকে একটু খেয়ে নিই মুড়ির সাথে, জানি না কেমন লাগবে। আর ভীষণ ভীষণ খিদে পেয়েছিল। আর একটা দুঃখের বিষয়, আম মুড়ি খাচ্ছিলাম তো আমটা এত পরিমাণে টক, মানে ভাবতে পারিনি লাস্টে আমি টক আম পেয়ে গেলাম। তো যাই হোক, আম মুড়ি এতগুলো নিয়েছি, জানি না কখন খেয়ে শেষ করব। তো দেখা যাক, এত পরিমাণে টক, কিছু করার নেই, আমার খিদে পেয়েছিল, আমাকে কষ্ট করে সব খেয়ে শেষ করতে হবে। বন্ধুরা, আমি এখন আমমুড়ি খেয়ে তারপরে ছেলেকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। আবার ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আবার এদিকে রান্না বান্না করার কাজ আছে, আবার সব কাজ কমপ্লিট করে নিজে স্নান করে আবার ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে। মানে খাওয়া দাওয়ার পরে কোনো রেস্ট নেই, সে রেস্ট পায় দুপুর 2টা পর। 2টা পর তো ভীষণ পরিমাণে ঘুম পায়, হয়তো একটু ঘুমিয়ে পড়লাম বা হয়তো ছেলের সাথে কাটালাম। ছেলে তো একদম ঘুমাবে না, ছেলে ভীষণ মানে ইয়ে করে, ডিস্টার্ব করে, মা এটা করে দাও, ওটা করে দাও, এটা করে দাও, মানে শান্তিতে থাকতে দেবে না। মানে যার বাড়িতে বাচ্চা থাকে তারাই বুঝে কেমন যে দুপুরবেলা একটু ঘুমাবো, যে ছেলেটাকে ঘুম পাড়িয়ে দেবো, ছেলেটা একদম ঘুমাতে চায় না।
এত পরিমাণে টক আম কি বলবো, কিছু করার নেই, ক্যামেরার সামনে তো খেয়ে নেবো, অসুবিধা নেই।
তো বন্ধুরা, তোমাদের সাথে আম খাওয়ার ব্যাপারে ছোট্ট একটা কথা শেয়ার করতে চাই। অনেকেই আমের সাথে ভাত খায়। তো আমি এই আমের সিজনে এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলাম, সেখানে আমাকে ভাত দিয়েছে, তরকারি দিয়েছে, সাথে ভাতের সাথে আমও রেখেছে। তো আম ভাত তো আমার একদম পছন্দ লাগে না, সেটা দেখে তো মানে কি বলবো, কিছু বলতে পারছি না। তারপরে আমি লাস্টে বললাম যে এই আমটা নিয়ে যাও, আম খাবো না। তো বলছে যে খেতে হবে, তো কিছু করার নেই, ভাতটা অনেক কষ্ট করে খেয়ে নিয়েছি। তারপরে আমটা একটা পিস খেয়েছি কোনো রকম করে, অনেক কষ্ট করে।
আমি সবাইকে একটা কথা বলে রাখি, যে জিনিসটা আমি খাবো না, না করবো না, সেই জিনিসটা আমাকে জোর করে না দেওয়াই ভালো, কারণ আমি খেতে পারবো না, নষ্ট করে তো লাভ নেই, আর নষ্ট করতেও কেমন একটা লাগে। আর তোমাদের সাথে একটা কথা বলি যে আমি যে আম খেতে পছন্দ করি না বা আম মুড়ি খেতে ভালো লাগে না, আম ভাত খেতে ভালো লাগে না, আর তোমরা যে পছন্দ করো এটা ভেবো না যে আমাকে আমার পছন্দ হয় না বলে আমি কাউকে খেতে দেবো না, এটা ভুল। আমার ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি সবাইকে বেশি বেশি করে খেতে দিই। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখি।
বন্ধুরা, আমি আজকে আর খেয়ে শেষ করতে পারবো না, আমার অনেক কাজ আছে। তো বন্ধুরা, আমার আজকের এই খাওয়ার ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা, নিজেদের খেয়াল রাখো বন্ধুরা। টাটা, বাই বন্ধুরা।